অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে পুনর্ঘটিত হওয়ার সুযোগ দিচ্ছে আপনারা দেখছেন নয় সন্ত্রাসী কায়দায় আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় এটিতে যেভাবে আওয়ামী লীগ এবং বাংলাদেশের জন্য যেভাবে আওয়ামী লীগ ভারতের এক্সটেনশন হিসেবে বাংলাদেশে ইমপ্লেন্টেড ফোর্স হিসেবে কাজ করেছে এখনো পর্যন্ত সেভাবে কাজ অব্যাহত রেখেছে আমরা সন্দেহের চোখে দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সংস্কার হবে আওয়ামী এই এই গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করবে যেহেতু যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান কোন পদক্ষেপ নেয়নি এবং আমরা দেখেছি আমরা বিভিন্ন সময় খুঁজি দেখি আমরা তথ্য পেয়েছি এখানে বিভিন্ন উপদেষ্টাদেরও তাদেরও অনিচ্ছা রয়েছে আমরা উপদেষ্টাদেরকে বলছি চল আপনারা নাগরিকের আপনারা রক্তের উপরে দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছে সুতরাং আপনারা যদি মনে করেন আপনারা আপনাদের কুটছালের মধ্য দিয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবেন সেটির চেষ্টা হয়েছে যদি আজকে আবার আমরা চমুনার সামনে দাঁড়াতে বাধ্য হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস আমরা আপনার কাছে শ্রদ্ধার সাথে আমরা আপনার কাছে বলতে চাই শহীদদেরকে সাথে নিয়ে শহীদদের পরিবারদেরকে সাথে নিয়ে আহতদেরকে সাথে নিয়ে আমরা বলতে চাই আর কোন ডাল বাহানা চলবে না আপনি যে আওয়ামী লীগের রাজনৈতিক দল বলছেন আওয়ামী লীগ কখনই কোন রাজনৈতিক দল নাই আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তী সময় করেছিল। আমরা পরবর্তীতে দেখেছি আমরা নিজস্ব বাহিনী দিয়ে চাষীদের তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যা করেছে আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে ভাবে আওয়ামী লীগের লুটচারাজের কারণে আমাদের লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে আমরা দেখেছি পরবর্তী সময়ে যখন হাসিনা ক্ষমতায় এসেছে হাসিনা শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন নিজে শুধুমাত্র ফেসিবাদী আচরণ করেছে এমন নয় ক্ষমতার পূর্বে আমরা লোক আচরণ আমরা হাসিনার কাছ থেকে আমরা দেখেছি যে মোকাবেলার সদস্যদেরকে হত্যা করা হয়েছে আমরা দেখেছি পরবর্তী সময়ে এই আওয়ামী লীগের হাতে রাখতে রয়েছে আওয়ামী লীগ দুই হাজার তেরো সালে সব হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দাড়ি বিপ্লারা ইসলাম প্রিয় ভাইদেরকে রাতে অন্ধকার হত্যা করেছে এই আওয়ামী লীগের হাতে ইতিহাসের স্তরে স্তরে রক্ত লেগে রয়েছে আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে আমাদের হচ্ছে মুদিবিরোধী আন্দোলনে কিভাবে আওয়ামী লীগ হচ্ছে আমাদের মুদিবিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়ি এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমাদের পঁচিশ ঊর্ধ্ব দেশপ্রেমিক জনতাকে হত্যা করেছে প্রিয় সহযোদ্ধা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আমরা দেখেছি জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আমাদের দেশে নাগরিকদেরকে হত্যা করা হয়েছে আলেমুল আমাদের হয়েছে। আপনারা দেখেছেন হোসেন সাহিদের রায় যখন দেয়া হয় সেদিনও চারুকাঠিতে কিভাবে আমাদের যৌথ বাহিনী নৃশংসভাবে মানুষকে হত্যা করেছে ইতিহাসের এই রাজনৈতিক দলটি শুধু মানুষকে হত্যা করেছে পরবর্তীতে আপনারা দেখেছেন দু সালে ছাত্র নাগরিকের উপরে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কিভাবে হত্যা করেছে মায়ের মুখ খালি করেছে আপনারা দেখেছেন শত শত স্ত্রীকে বিধরা করেছে শত শত মাকে সন্তান হারা করেছে আমরা এই আইনিকে আত্মীয় রাজনৈতিক দল সমাপ্ত আমরা বাংলাদেশে যারা রয়েছি আমরা বাংলাদেশে যারা রয়েছি আমি রাজনৈতিক দল হিসাবে দেখি না আপনি দেখেছেন এই রাজনৈতিক দল ইলেকশন হয়েছে আনকনটেস্টেড ইলেকশন একটি ইলেকশন হয়েছে মিড নাইট ইলেকশন পরবর্তী ইলেকশন হয়েছে আমিভার্সেস গ্রাম ইলেকশন ইলেকশন কে কিভাবে কুক্ষিগত করেছে গণতন্ত্রকে কুক্ষিগত করেছে

নিবন্ধন বাতিল করে রাজনৈতিক কর্মসূচি নিষিদ্ধ করার মধ্য দিয়ে তাদেরকে নিষিদ্ধ করা হয় এবং বিচারিক প্রক্রিয়া সুস্পষ্ট রূপ নিয়ে তাদের সামনে উপস্থাপন করা হয় ততদিন দিন আমরা এই রাস্তা ছাড়বে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরাই বসিয়েছি আমরা আপনার সহযোগিতা চাই আপনার আপনারা আপনি পুনর্বাসনের যারা করছি করার চেষ্টা করছি তাদের মধ্যে আমরা আপনাকে দেখতে চাই না সেজন্য আজকে ফেয়ারা মঞ্চ তৈরি করা হচ্ছে এই ফেয়ার সামনে আমরা সর্বদলীয় নানা মত এবং নানা পাঠ যারা প্রেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক দল প্রেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক শক্তি পেশিবাদ বিরোধী সাংস্কৃতিক শক্তি পেশিবাদ বিরোধী যারা এই গত দীর্ঘ চার বেশি সমাজের ধরে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে বিডিআর পরিবার সব হত্যাকাণ্ডের শিকার যে পরিবার গুলো রয়েছে গুম খুনের শিকার যে ফ্যামিলি রয়েছে আমরা সবাইকে সাথে নিয়ে আমরা আজকে এই ফোয়ারার সামনে থেকে এই হাসিনার এই রাজনৈতিক দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আপনি যখন ঘোষণা দিবেন সেই জায়গা থেকে আমরা এই ঘোষণা নিয়ে ফোয়ারা থেকে আমরা বাসায় যাব সে পর্যন্ত সারা বাংলাদেশের জনগণকে আমরা বলবো আপনারা নেমে আসুন আপনারা জনতার কাতারে যেভাবে